আপনাদের ভদ্রমহিলা তার লাইফস্টাইলের জন্য বিভিন্ন রকম সমস্যা ভুগছিলেন এবং সবচেয়ে যেটা আজকালকার প্রচলিত সমাজের বড় একটা মাথায় ধারণা, ওষুধ খাচ্ছিলেন, খেয়েও কিন্তু কোলেস্টেরল কম ছিল, সমস্যা। কিন্তু উনি শুধু লাইফস্টাইল চেঞ্জ করেছেন, অর্থাৎ খাওয়া দাওয়ার কিছু নিয়ম কানুন আর সময়ের কিছু পরিবর্তন, ফলে উনি কি পেয়েছেন আজকে আমরা ওনার মুখেই শুনবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাখি পাল।
আচ্ছা আচ্ছা, আপনার কি সমস্যা ছিল আগে আপনি একটু বলুন।
আমার বছর দুই আগে আমি একবার ব্যাঙ্গালোরে গিয়েছিলাম মায়ের ট্রিটমেন্ট করাতে। তো ওখানে আমি নিজেরও একটু ট্রিটমেন্ট করালাম। তখন কোলেস্টেরল, আর্থারাইটিস, সায়াটিকা সবই ধরা পড়েছিল। তো সব তিনটে রোগের জন্যই ওষুধ চালু করে দিয়েছিলাম। তো কোলেস্টেরলের ওষুধ খাচ্ছিলাম, এগুলোরও ওষুধ খাচ্ছিলাম, কিন্তু 3 মাস পরই আমার দাদার সাথে পরিচয় হয়ে গেল। আমি তখন থেকে দাদার কথাতেই আমি সাহস করে ওষুধটা একবারে ছেড়ে দিয়েছিলাম 3 মাস খেয়েই।
আচ্ছা আচ্ছা,
নিয়ে আর এখনো পর্যন্ত একদিনও আমাকে আর মানে
এটা কতদিন হলো? তিনি 2 বছর।
2 বছর, 23শে জুলাই থেকে
তাহলে 2 বছর হয়ে গেল ওনার কিন্তু আর ওষুধ খাওয়ার দরকার পড়ছে না, মানে দরকার পড়েনি, দরকার পড়লে তো নিশ্চয়ই খেতেন।
না, একটা দিনের জন্য খাইনি আমি আর, দরকার না,
তাহলে সেই সমস্যা বা পরে আপনি পরীক্ষা করেও দেখেছেন সবকিছু নর্মাল, তাহলে উনি কিন্তু পরীক্ষা করে দেখেছেন সবকিছু নর্মাল।
সবকিছু নর্মাল,
আমি আজকে এইটা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে আমার স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্রের প্রত্যেক দর্শককে এটাই বোঝাতে চাইছি, মেডিসিন ইমার্জেন্সিতে নিন ঠিক আছে, কিন্তু মেডিসিন সলিউশন না, সলিউশন লাইফস্টাইল। রোগ যাই হোক, লাইফস্টাইল পরিবর্তন করলে সমস্ত রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আমাদের ভুলেই তো রোগ হয়। আচ্ছা, আপনার বোধহয় রিলেটিভরা আপনার কাছ থেকে শুনেও অনেকে অনেক বেনিফিট পাচ্ছে, এই ব্যাপারে একটু আপনার কি অভিজ্ঞতা বলুন।
অনেক বেনিফিট হয়েছে। হ্যাঁ, আমার পর আমার ভাই, ভাইয়ের ফ্যামিলি পুরো, আমার মা, আমার হাজবেন্ড, আমার মেয়ে, সবাইকে আমি একটু একটু করে দাদার কথা শুনে চলার জন্য আর কি বলি। সবাই ভালো আছে, চলার চেষ্টাও করে। আমার ফ্যামিলিতে তো অনেক পরিবর্তনই এনেছি এবং আমার ভাইয়ের ফ্যামিলিতেও অনেক পরিবর্তন এসেই গেছে। ওরা তিনজনই, আমার ভাইয়েরা তিনজনই ভালো আছে, আমরা তিনজনই ভালো আছি, এই আর কি। আমার মেয়েও দাদার কথা শুনে, হ্যাঁ
তাহলে ব্যাপারটা এইটা হলো যে এই যে লাইফস্টাইলটা এমন একটা জিনিস, একবার যদি আমরা প্রপার শিখে নিতে পারি, আমার জন্য যা, ওনার জন্য তাই, আর একজনের জন্য তাই। কারণ হচ্ছে আমরা তো সবাই মানুষ, মানুষের চলার নিয়মটা সবার জন্য এক, কিন্তু আমরা সেই নিয়মটাই ভুলে গেছি। নিয়মটা আমাদের কিছু কিছু ক্ষেত্রে ভুলিয়ে দেয়া হয়েছে। তো সেটা যদি আমরা শিখে নিই, আজকে উনি শিখেছেন, ওনার কথা শুনে, এটার জন্য কোনো ডাক্তারই লাগে না, ওনার কথা শুনে আরো পাঁচজন সুস্থ হচ্ছেন। এই যে আজব জ্ঞান, সেই জ্ঞানটি শেয়ার করার জন্য আজকের এই সাক্ষাৎকারটি। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি সমাজে এই জ্ঞানকে ছড়িয়ে দেওয়ার। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না।